আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি এসেছি সৈয়দ বাড়ী খেজুর বাগান ও নার্সারি। এটা হচ্ছে আমাদের নার্সারি। তো এখানে যে চারাগুলো রয়েছে এগুলো সম্পূর্ণ হচ্ছে বীজের চারা। তো আপনাদের এই বীজের চারা সম্পর্কে আমি কিছু তথ্য বা ধারণা দিব যে এই এই বীজের চারাগুলো কেমনে আপনার এই বীজ অঙ্কুরোদ্গম থেকে চারা বীজ থেকে অঙ্কুরোদ্গম থেকে একবার ফুল আসা পর্যন্ত কতটুকু বা কিভাবে আপনারা পরিচর্যা করবেন সেই সম্পর্কে আমি একটি ভিডিও নিয়ে আসছি। এই যে এখানে যে চারাগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ চারা হচ্ছে এক বছর বয়সে, এবং এই চারাগুলো দেখতেছেন এটা হচ্ছে তিন বছর বয়স, এটা হচ্ছে তিন বছর বয়স। আর এই চারাগুলোর প্রতি ধাপে ধাপে কিভাবে আমরা এই চারাগুলো পরিচর্যা করে এতটুকু পর্যন্ত নিয়ে আসছি এগুলো বিস্তারিত আলোচনা করব। আর সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকেন। আমরা এই বীজগুলো কিভাবে আমরা টিস্যুতে এই পেঁচে আর কি বীজ অঙ্কুরোদ্গমের জন্য আমরা এই ব্যবস্থা করব। এই বীজগুলোর জাত হচ্ছে আম্বার জাত, এগুলো আম্বারের জাত বীজ। আর এই বীজগুলোই আমরা এই টিস্যু পেপার নিব, আর টিস্যু পেপারের ভিতরে হালকা একটু পানি দিয়ে এগুলো একটু ভিজিয়ে নিব। বলতে এই চারাগুলো যখন থাকবে পনেরো দিন বিশ দিন, যখন অঙ্কুরোদ্গম করার জন্য যে এই বীজগুলো থাকবে এই টিস্যুর ভিতরে, অবশ্যই এটার জন্য একটু পানি বা রস ইয়ে প্রয়োজন আছে, সেই জন্য আমরা এই বীজগুলো এভাবে দিব। একটা টিস্যুতে বা বিভিন্ন প্রকারে আপনার টিস্যু নিতে পারেন। এই এভাবে নেওয়ার পরে আপনার বীজগুলো ধাপে ধাপে নিয়ে আপনার এই প্রত্যেকটা বীজ এইভাবে ঢেকে দিবেন। ঢাকার পরে এই প্রত্যেকটা বীজ এভাবে আপনার এটা কিন্তু পানি দেওয়া হয়েছে এখানে। এই পানি দেওয়ার পরে এই বীজগুলো আপনার এই একটা এরকম বক্স নেবেন। এই বক্সগুলো নেওয়ার পরে এই আবদ্ধ যে কোনো বক্স আপনি নিতে পারেন, যে এটার ভিতরে আপনার যাতে বাতাস বা এখান থেকে আলু বাতাস বা ঢুকতে না পারে, মানে বাতাস যাতে পরিবহন না হতে পারে, এর জন্য এইগুলো বীজগুলো নিয়ে এটার ভিতরে রেখে দিবেন। যতগুলো বীজ হবে বা যত বীজই হোক এভাবে রেখে রাখার পরে আপনার চোদ্দো পনেরো দিন এই বীজগুলো আমি চার দিন ভিজিয়ে রাখার পরে আপনি আমরা এরকম টিস্যু নিব, টিস্যু পেপার। এই টিস্যু পেপারের ভিতরে এভাবে বা বেশি বড় টিস্যু হলে আপনি বেশি করে আপনি পেঁচিয়ে নেবেন। আর এইগুলো রাখার পরে এরকম একটা বক্স নেবেন বা যে কোনো ধরনের বক্স আপনারা নিতে পারেন। এই বক্সের ভিতরে আপনি রাখার পর এই পনেরো থেকে আপনার আঠারো দিন বা এর আগেও চলে আসতে পারে, চার দিন বা পাঁচ দিন ভিজিয়ে রাখার পরে এরকম টিস্যু পেপার দিয়ে এরকম বক্সে যদি আটকায় রাখা দেন, রাখার পরে আপনার পনেরো থেকে বিশ দিন বা এর ভিতরে বা এর আগেও আসতে পারে।
আমরা আর ষোলো দিন আগে এই বীজগুলো আমি এই টিস্যু পেপারের ভিতরে ভিজিয়ে রাখা হয়েছিল। তো এই বীজগুলো আপনাদের দেখাবো। এই যে বীজগুলো অঙ্কুরোদ্গম হয়েছে, এগুলো প্রায় এই বিশ বা পনেরো থেকে ষোলো দিন আগে আমি বীজগুলো এই টিস্যু পেপারের ভিতরে রাখা হয়েছিল। দেখাবো এই প্রায় বীজগুলোতে এই যে অঙ্কুরোদ্গম হয়েছে। এই বীজগুলো আমি এখন এই প্যাকেটের ভিতরে আপনারা দিব। আর এই প্রত্যেকটা এই বীজের এই অঙ্কুরোদ্গমগুলো এই এতটুকু বা এর আগে আপনি রোপণ করতে পারেন, বা এর বেশি যদি হয় এরকম শুকানোর ব্যবস্থা শুকায় শুকায় যায় তাহলে চারা হওয়া নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো নির্দিষ্ট একটা সময়ের ভিতরে আপনারা এই চারাগুলো প্যাকেটে দেওয়ার জন্য ব্যবস্থা করে নেবেন। আমরা যেমন এরকম প্যাকেট বা এর চেয়ে বড় ধরনের বড় আকারের আপনার প্যাকেট নিতে পারেন, বা এরকম সমস্যা না, অনেক আছে টবের ভিতরে ছোট টবের ভিতরে দিতে দিতে পারেন অথবা বালতিতেও দিতে পারেন। তবে এই মাটিটা কেমন হবে, এই মাটির জন্য আমরা যে এই বীজগুলো যাতে সুষ্ঠুভাবে একটা চারা যদি গজায় বা সেই জন্য কেমন মাটি হবে সেই সেই জন্য সেই বিষয়ে আমরা কথা বলবো। যে এখানে এই মাটিটা হচ্ছে যে বেলে দোআঁশ মাটি অথবা বেলে মাটি, বেলে দোআঁশ মাটি, আর এটাতে আপনার বেলে মাটিও আছে। আর এটাতে কতটুকু পার্সেন্ট বা কি সার বা প্রয়োগ করবেন বা কতটুকু জৈব সার দিবেন, আসলে এই বীজ গজানোর মাধ্যমে বা গজানোর জন্য আমরা কিন্তু রাসায়নিক সার অবশ্যই ব্যবহার করব না। এটাতে আমরা যে সারটা ব্যবহার করি সেটা হচ্ছে জৈব সার। এই চারার জন্য জৈব সার সর্বোত্তম, বা এই চারাগুলো আমি যেগুলো তৈরি করছি এগুলোতে আমি রাসায়নিক সার ব্যবহার করি নাই এখনো পর্যন্ত, মানে ছোট এক বছর চারা বয়স পর্যন্ত। কারণ রাসায়নিক সারগুলো কিন্তু এটির শিকড়গুলোকে নষ্ট করে দেয়, সেই জন্য সেই জন্য আমরা এই রাসায়নিক সার ব্যবহার করব না। তো এই প্যাকেট এরকম করার পরে বা এর চেয়ে বড় প্যাকেটে যদি আপনি নেন কোনো সমস্যা হবে না। আর এই প্যাকেটগুলো এভাবে নেবেন বা একটু গর্ত করে এই ইটা নিচ দিকে দিবেন। সবসময় এই ইটা থাকবে নিচ দিকে, এটা হচ্ছে শিকড়। আর এই নিচ দিকে দেওয়ার পরে আমরা মাটিতে ঢেকে দিব। আর এরকম এইটার ভিতরে আপনি এমন পানি নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে যাতে করে আপনার প্রথম অবস্থায় আপনি যে বীজটা দিবেন এখানে এর দুই থেকে তিন দিন আগে এই মাটিটা আপনি ভিজিয়ে রাখবেন, বা দুই থেকে তিন দিন এর ভিতরে আপনার পানি দিবেন না। রোপণের দুই থেকে তিন দিনের ভিতরে পানি দেওয়া একদমই নিষেধ। কারণ হচ্ছে যে এই শিকড়টা যেটা বের হয়েছে, এই শিকড়টা বের হয়েছে, এই শিকড়টা যদি আপনার নতুন পানি পড়ে হয়তো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য আমরা দুই থেকে তিন দিন আগে এই মাটিতে আমরা পানিটা দিব। দেওয়ার পরে এই বীজগুলা দিব, দেওয়ার পরে আপনার এই শিকড় থেকেই এই শিকড়টা নিচ দিকে যাবে এবং এই শিকড় থেকে একটা পাতা গজাবে, সে পাতা থেকে আপনার মানে সম্পূর্ণ চারাটা হওয়ার সম্ভাবনা আর কি।
আমরা যে চারাগুলো আপনার এই বীজ থেকে দেখালাম, আপনার অঙ্কুরোদ্গম পর্যন্ত যে কুশিটা বা এই যে রকম পাতা গজাবে, একটা দুইটা বা পাতা যখন আপনার এটাতে আপনার চারা থেকে বের হবে, আপনার চোদ্দ থেকে পনেরো দিন লাগবে আপনার চারা বের হইতে। একটা গাছের আপনার বীজ থেকে চোদ্দ পনেরো দিন লাগবে এবার চারা বের হইতে, মানে পাতা বের হইতে। তো সেই পাতা থেকে এইরকম একটা বয়সের হয়তো ছয় মাস বা সাত মাস চারা হবে। আর এই মাটিটা কেমন হবে, অবশ্যই এই মাটিটা আপনার জৈব সার যেভাবে আপনার বীজটা বীজ গজানোর জন্য যে মাটিটা ব্যবহার করছেন, অবশ্যই এই মাটিটা ওইভাবে ব্যবহার করবেন। যে জৈব সার আপনার ষাট পার্সেন্ট দিতে পারেন বা পঞ্চাশ পার্সেন্ট দিতে পারেন, আর পঞ্চাশ পার্সেন্ট বেলে দোআঁশ মাটি বা বেলে মাটি, হ্যাঁ বেলে মাটি দিবেন। আর এটাতে এঁটেল মাটি এর জন্য ব্যবহার করবেন না, কারণ এই শিকড়গুলা এই শিকড়গুলা এই বেলে মাটিতে মানে এই এঁটেল মাটিতে এই শিকড়গুলা সমস্যা হয়, আর এটাতে রোগ বেশি জন্মায়, মানে একটা গাছে তৈরি করার জন্য রোগ বেশি ব্যবহার আক্রমণ করে হচ্ছে এঁটেল মাটিতে। আর বেলে দোআঁশ মাটি, বেলে মাটিতে পানি নিষ্কাশন ব্যবস্থাও সুন্দর থাকে। আর হচ্ছে যে এই চারাগুলো গ্রোথ ভালো হয় হচ্ছে বেলে দোআঁশ মাটি, বেলে মাটি। আর এটার সাথে অবশ্যই জৈব সার, যেটা আমরা গোবর সার বা কম্পোস্ট কম্পোস্ট সার ব্যবহার করব। এই চারাটার বয়স হচ্ছে ছয় মাস। আর এই যে এখানে আপনার চারা দেখতেছেন, এই চারাটার বয়স হচ্ছে এক বছর। আর এই ছয় মাসের যে চারাগুলো রয়েছে, এই ছয় মাসের চারা এরকম চারা আপনার ওই ছোটো প্যাকেট থেকে ছয় মাস বা সাত মাস বয়সে আমরা এটাতে স্থানান্তর করছি। আর আপনার টবে স্থানান্তর করতে পারেন, বালতিতে স্থানান্তর করতে পারেন, অথবা মাটিতেও স্থানান্তর করতে পারবেন। তবে আমরা পর্যায়ভাবে আপনাদের এই বিষয়গুলো বলবো যে আপনি কেমন জায়গায় কেমন স্থানান্তর করবেন, কারণ আমি এই তিন বছর অভিজ্ঞতায় যতটুকু আসছি এইটুকু আমি ধারণা দিতেছি এই সুস্থ চারা তৈরি করার জন্য। তো এই ছয় মাসে চারা চারা তৈরি করার জন্য আমি এইটা এটাতে আপনি রোপণ করছি, এই প্যাকেটে স্থানান্তর করছি। একই সাথে এই হচ্ছে যে এই যে এরকম এটা স্থানান্তর করেছি ছয় মাস আগে, এই চারাটা স্থানান্তর করা হয়েছে ছয় মাস আগে, এটার বয়স এক বছর। এমনকি এই যে এইখানে যে চারাগুলো রয়েছে টবে বা বালতিতে, এটা আপনার ছয় মাস ছয় মাস বয়সে এই চারাগুলো আমি এখানে স্থানান্তর করছি। আর এই মাটিগুলো হচ্ছে যে বেলে দোআঁশ মাটি আর হচ্ছে বেলে মাটি, আর হচ্ছে এটাতে জৈব সার প্রয়োগ করা হয়েছে বেশি। তো এই যে চারাগুলো গ্রোথ দেখতেছেন, এটা কিন্তু এক বছরের চারা। হ্যাঁ, আর এরকম চারা আমি এই যে বালতিতে স্থানান্তর করছি, এই চারাগুলো আপনার শিকড়, এটাতে হয়তো শিকড় আপনার কেমন হয়েছে সেটা হয়তো দেখাতে পারবো না, তবে এই সেখানে যে শিকড়গুলো জন্মাইছে এই শিকড়গুলো হচ্ছে যে আপনার এই বালু মাটির কারণে হয়তো শিকড়গুলো এখান থেকে বের হয়েছে বা এরকম নিষ্কাশন পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকবে, সেজন্য এই চারাগুলো। আর এই চারাগুলো হচ্ছে যে একই বয়সের চারা। তো এই এক বছর বয়স পর্যন্ত আপনি এই চারার প্রতি কি কি পরিচর্যা করবেন সেটুকু আমি বলবো, ধারণা দিব।
আমি এই চারাগুলোর এখন এই কিভাবে এটা আপনার এইটাতে সুন্দরভাবে আপনার কি সুস্থভাবে সুস্থ চারা গঠন করার জন্য আমি একটু এটা বিস্তারিত ধারণা দিব। আপনি যদি বালতিতে দেন তাহলে অবশ্যই নিচে দিয়ে ফুটা করে নেবেন। আমার এটা কিন্তু ফুটা আছে, কিছু চারা ফুটা করা আছে মানে এই বালতিগুলো। আর এটাতে যে শিকড়গুলো গজাইছে সে শিকড়গুলো অবশ্যই জায়গা পরিবর্তন বা হলে সবচেয়ে ভালো হয়। আর আপনাদেরকে দেখাবো যে এটা শিকড়টা কীরকম বা কোন দিকে যায়। এটা সম্পূর্ণ শিকড় হচ্ছে এই নিচে নিচে চলে যায়। এগুলো হচ্ছে যে শিকড়, প্রতিটি চারা এই যে শিকড় এই নিচে নিচে থাকবে। সেজন্য আমরা এটাতে এই বালতির ভিতরে অবশ্যই ছিদ্র করে নিব। এই শিকড়গুলা থাকবে এই নিচে, কারণ অবশ্যই ছিদ্র করে নিবে এই জন্য যে এটার ভিতরে যে নিচে পানি জমে যায় তাহলে এই শিকড়গুলো নষ্ট হবে। আর এইগুলো শিকড়গুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে প্রত্যেকটা পাতা, এই পাতাগুলো আস্তে আস্তে হলদে হবে, আস্তে আস্তে আপনার ছত্রাকে আক্রমণ করবে, করার পরে এই শিকড়গুলো নষ্ট হওয়ার পরে এই চারাগুলো মারা যাবে। এই জন্য অবশ্যই যদি বালতিতে দেন তাহলে এটা অবশ্যই ছিদ্র করে নেবেন। এটা তিনটা ছিদ্র আছে। আর যদি পারেন নিচে একটু ভালো বালি ব্যবহার করবেন যাতে এই শিকড়গুলো যাতে সুস্থ থাকে, কারণ এই শিকড়গুলাই কিন্তু সম্পূর্ণ এই গাছের মূল। হ্যাঁ, একটা গাছ যতটুকু লম্বা হবে আর শিকড় ততটুকুই লম্বা হবে এক দুই বছরে যে চারাগুলো। হ্যাঁ, তো এই শিকড়গুলো কিন্তু অনেক লম্বা। এটার গাছ কতটুক সেটা এই গাছ যতটুকু হয়েছে দেখেন, হ্যাঁ এই শিকড়গুলা তার থেকে অনেক লম্বা হয়েছে। সেই জন্য আপনারা এমন পরিচর্যা করবেন, এরকম বালতি বা টব বা আপনার যে কোনো যেটার ভিতরে করেন। তো এই মাটিগুলো কিন্তু তৈরি করা হয়েছে এই জৈব সার এবং এর মিশ্রণে, বেলে দোআঁশ মাটির মিশ্রণে। এই চারাগুলো আমি আপনাদেরকে দেখাবো ফুল আসা পর্যন্ত, যে হয়তো ভিডিওটা একটু লং হতে পারে, তবে সম্পূর্ণ অবশ্যই দেখবেন। তবে এই যে চারাগুলো এটাতে বালতিতে রাখার পরে কিন্তু এখানেই শেষ নয়। আর এটার ভিতরে কিন্তু আপনার আমরা শ্যাওলা বলি, এটাতে পানি দেওয়ার কারণে হয়তো বা তিন দিন চার দিন বা পাঁচ দিন পর পর আপনার যে পানিগুলা নিষ্কাশন ব্যবস্থা করুন বা দিবেন, হ্যাঁ এটা কিন্তু শ্যাওলা জন্মাবে বা আগাছা হবে। এই আগাছাগুলো তিন মাস পর পরে আপনাদের পরিচর্যা করতে হবে। তো এই শিকড় এই যে এরকম যেরকম এই যে এখানে এই প্রতিটি চারা ঘুরে কিন্তু এরকম শ্যাওলা জমছে। তো এই শ্যাওলাগুলো আপনার গাছের জন্য মানে অনেক ক্ষতিকর। এখান থেকে হয়তো ছত্রাক আক্রমণ করতে পারে এই গাছের চারার জন্য। এই দেখেন ছত্রাকগুলো, এগুলো হয়তো মাটি ভেঙে দিবেন, না হয়তো এগুলো ফালাই দিবেন। আর এই আগাছাগুলো হয়তো ব্যবস্থা এই এখান থেকে শেষ করবেন বা নিধন করবেন। এই শ্যাওলাগুলো এই গাছের জন্য অনেক ক্ষতিকর। সেই জন্য আমরা এই তিন মাস বা আড়াই মাস বা ছয় মাস পর পর এগুলো একটু পরিচর্যা করে নেবেন।
এই যে চারাগুলো দেখতেছেন, এটা হচ্ছে যে দুই বছর বয়স বা এই দুই বছরের চারাগুলো আসছে, বড় হতে পারে ছোটও হতে পারে, বা এটা কোনো পার্থক্য না। বিষয়টা হচ্ছে যে একটা গাছ সুস্থভাবে পরিচর্যা করার জন্য যতটুকু ধারণা দেওয়ার জন্য ততটুকু আমি দিতেছি। এটা হচ্ছে দুই বছরের চারা। আর দুই বছরের চারা যদি মাটিতে আপনি রোপণ করেন অনেক বড় হবে বা হতে পারে। আর এই যে এখানে যে চারাগুলো দেখতেছেন, এটা হচ্ছে তিন বছরের একটি চারা, এটা হচ্ছে তিন বছরের চারা। আর একই বয়সের সাথে চারা, এই চারাগুলো প্রত্যেকটা প্রায় চারাতে আপনার ফুল আসছে, ফুল এবং ফল আসছে। আর এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো এই ফুল ফল সহ চারাগুলো। হ্যাঁ, আর আপনারা যে এই এটার ভিতরে যে এই ছত্রাকনাশক বা যে বিষগুলো কীটনাশকগুলো স্প্রে করবেন, অবশ্যই আমি শেষ পর্যন্ত থাকেন, আমি আপনাদেরকে বলবো। এখানে এই চারাটার বয়স হচ্ছে যে আড়াই বছর বা তিন বছর, কিন্তু এই টবের ভিতর থেকে আমি এই চারাগুলো এই চারাগুলো মাটিতে রোপণ করা হয়েছে এই সাত মাস বা আট মাস হবে এই চারাগুলোতে। আর এই একই বয়সের চারা, এই চারাগুলোতে ফুল আসছে। যেমন এই যে দেখেন, এই যে একটা টবে চারা, এটা হচ্ছে যে ফুল, এটা বাদা বের হয়েছিল, এটা জোরে পড়ে গেছে। তো এটা হচ্ছে যে এটা হচ্ছে একটা চারা, এটা হচ্ছে আজোয়া জাত। এই যে এইখানে এই যে ফুল বের হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে যে ফুল, এগুলো প্রায় চারাতে এরকম ফুল বের হয়েছে। তো এগুলো সম্পূর্ণ চারা হচ্ছে যে তিন বছরের চারা। আর এই চারাগুলোর কীটনাশক ব্যবস্থাপনা এবং ছত্রাকনাশক কীভাবে আপনার পরিচর্যা করতেছি বা করব, এটা আরেকটা ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ দেখানো হবে। আর এই বিষয়ে যদি কারো পরামর্শ বা কিছু জানতে হয়, অবশ্যই এখানে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ওইখানে আপনার কমেন্টের মাধ্যমে জানাবেন যে কীটনাশক ব্যবহার বা এর পরিচর্যার জন্য যদি কোনো তথ্য বা প্রয়োজন হয় তো অবশ্যই জানতে পারেন আপনারা।